নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ফিস এন্ড চিপস করে দেখাবো। কেমন দেখাবো বলতে কি, এটা আমার মেয়ে করেছে, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো ভীষণ সহজ পদ্ধতিতে দেখিয়েছি। দেখো এই ফিশের ব্যাপারটা আসছি নেক্সট পার্টে আসবো, কাল দেখাবো কেমন। আজকে দেখাবো বলতে পারো আলু ভাজা, যেটা বড় বড় রেস্টুরেন্টে খুব অন্য রকমভাবে করে, সেই প্রসেসেই দেখাবো আজকের এই রেসিপি আমার। কেমন? হ্যাঁ দেখো আলু খোসা সমেত ভাজবো। হুম ফ্রেঞ্চ ফ্রাইজ যেটা হয় কিনে আমরা বেশ ভালো টাকা দিয়ে কিনে কিনে খেতে ভীষণ, আমরা কেন বাচ্চারা তো বটেই, আমরাও ভীষণ ভীষণ ভালোবাসি, বড় ছোট সবাই, তাই না? তো দেখো এই মতন দুটো সাইড একটু একটু আলুটা না বড় সাইজের নিলে খুব ভালো হয়, ভালো করে ধুয়ে নিতে হবে প্রথমটা। তারপরে না দেখো এরকম লম্বা লম্বা, মোটাও হবে না বেশি আর বেশি সরুও হবে না, কেমন এই মতন কেটে নিয়েছিল। তারপরে না এটাকে পুরো জলের মধ্যে দু তিনবার ধোয়ার পর একটু জলেই ভিজিয়ে রেখেছিল পনেরো মিনিট ধরে, কেমন ঠিক এই মতন। এই বর্ষাকালে এরকম একটু করে নিতেই পারো। আমি যে রেসিপিটা কালকেও নিয়ে আসছি এর সাথেই এটা ইনক্লুডেড, কিন্তু আমি আলাদা আলাদা দেখিয়েছি কেমন। জল ফোটাতে দিলাম নুন দিয়ে, বেশ ভালো করে একটু জলটা বেশ বাবলস একটু একটু হতে না হতেই এই আলু যে কেটে রেখেছিল লম্বা লম্বা করে এগুলো দিয়ে দিল এর মধ্যে। আচ্ছা কথা বলতে বলতে হয়তো আমি আমি চলে আসছে, হ্যাঁ তো যাই হোক এটাও দিয়ে দিল। এবার বেশ ভালো করে এক থেকে দু মিনিট, মানে ধরো ফিফটি পার্সেন্ট মতন এই আলুটাকে সিদ্ধ করে নিতে হবে ঠিক এই মতো। নিয়ে না একটা কিচেন টাওয়ালের মধ্যে রেখে একটু জলটাকে মানে শুকিয়ে যায়, যাতে জলটা তো ঝরিয়ে নেওয়াই হয়েছিল, বেশি জল থাকে না। হ্যাঁ একটু টাওয়েল দিয়ে একটুখানি শুকিয়ে নিলে বেশ ভালো হয় আর কি। তো টাওয়েল টাওয়েলের সাহায্যে এটাকে একটুখানি ড্যাব করে একটু এরকমভাবে জলটা যাতে একটু শোক করে মানে শুকনো থাকে আর কি, তাহলে না এটা একদম মচমচে হবে। একটু খাটুনি আছে, দুবার ভাজতে হবে, ব্যাস এইটুকুই, আর কিছুই না। দেখো এরকম মতন হয়ে গেছে। এবার তেলটাকে না মিডিয়াম ফ্লেমে হালকা গরম করে, হ্যাঁ এটাকে ফার্স্ট স্টেপে একটুখানি ভেজে তুলে নিতে হবে ঠিক এই মতো। দেখো মানে এটা ওই বেশিক্ষণ না, অল্প সময়ের মতো ভেজে হালকাভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে না এটাকে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। এই অবস্থায় তোমরা প্লাস্টিকের মধ্যে ভরে ডিপ ফ্রিজে অনেক দিন রাখতেও পারো, বা যখন আসবে কেউ সেই মুহূর্তে ভেজে দিতে পারো, একদম কেউ বুঝতে পারবে না এটা দোকান থেকে আনা হয়েছে নাকি তোমরা করেছো বাড়িতে। তো দেখো এবার নেক্সট স্টেপে যেটা আমি যতটুকু ব্যাচ ওয়াইজ এটাকে ভেজে নেওয়া হলো, একসাথে দিলে না অন্যরকম হয়ে যাবে, তাই জন্য এটা এইভাবে আলাদা আলাদা করে ভাজা হয়েছিল। এরপরে ঠান্ডা হয়ে যাবার পর তেলটাকে আবারও গরম করলাম একদম হাই ফ্লেমে। এবার এটাকে বেশিক্ষণ না, এক দু মিনিটের মতন সবটা সম্পূর্ণ আলুর যা যা যতটুকু নিয়েছিলাম এর মধ্যে ঢেলে দিয়ে এক দু মিনিটের মধ্যে একদম হাই ফ্লেমে ভাজলেই দেখবে তৈরি হয়ে গেছে বড় বড় দোকানের মতন এই ফ্রেঞ্চ ফ্রাইজ। ওফ, অসাধারণ হয়েছিল। আমি তো একটা ফিশের রেসিপির সাথে এটা পরিবেশন করেছিলাম, তোমরা এমনি এমনিও খেতে পারো। বাচ্চারা তো মানে দারুণ ভালোবাসে এই রেসিপিটা। বাংলায় মানে আমরা বলতেই পারি আলু ভাজা, বাট এটা একটা অসাধারণ রেসিপি। কাল আসছে আমার এই ফিশের ফিশ অ্যান্ড চিপসের সম্পূর্ণ রেসিপিটা দেখতে হলে কালও এসো আমার চ্যানেলে, দেখতে পাবে এই রেসিপি শেষ অবধি আমার মেয়ে কী করেছে। তো যাই হোক, এটা কমপ্লিট হলো এবং গরম গরম এটা পরিবেশন করা হয়েছিল, দারুণ লেগেছিল। তোমাদের কেমন লাগলো গো জানাতে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। কেন কাল তো আসছি ফিশ অ্যান্ড চিপস নিয়ে। এই রেসিপি সম্পূর্ণ দেখার জন্য কালকে এসো আমার চ্যানেলে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে ভুলো না, কেমন? তোমাদের কমেন্টের আশায় রইলাম আমি। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.